হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আজকে শেয়ার করব কিভাবে বিফ সিজলিং রান্না করা যায়। তো চলুন দেখে আসি। প্রথমেই আমি বটবুড়ি নিয়েছি, বটবুড়িগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমি যেভাবে বটবটিটাকে কাটছি আপনারা কিন্তু ঠিক সেভাবেই কাটবেন। আমি যে কাটটা করছি এই কাটিংটার নাম হচ্ছে জুলিয়ান কাট। তো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে ছোট ছোট করে আমি যেভাবে কাটছি সেভাবে করে জুলিয়ান কাটটা করে নেবেন। সো এরপরে আমি নিয়ে নিলাম এখানে একটি ক্যাপসিকাম। দেখতেই পাচ্ছেন ক্যাপসিকামটিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে কাঁচামরিচ নেব। দেখতে পাচ্ছেন কাঁচামরিচটাকেও আমি ঠিক একইভাবে বটবটি গাজরের মতো জুলিয়ান কাট করে নিচ্ছি। এই জুলিয়ান কাটটা করে নিলে কিন্তু দেখতেই অনেকটা সুন্দর লাগে। আর চাইনিজের মধ্যেও কিন্তু ওরা এইভাবেই জুলিয়ান কাট করে, দেখতে অনেকটা ভালো লাগে। তো আমি ওদের মতো করেই জুলিয়ান কাট করে নিলাম, দেখতে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এরপরে আমি টমেটো নিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন টমেটোটাকে আমি খুবই সুন্দরভাবে ছোট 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 করে গোল টুকরো টুকরো করে কেটে নেব। এটাকে আমি লম্বা লম্বা করে কাটবো না, এটাকে আমি ছোট করে কেটে নেব, কারণ টমেটোটা এমনিতেই যে কোনো কারির মধ্যে দিলে এটা গলে যায়। এরপর আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে চার টুকরো করে নিলাম।
চার টুকরো করে একটা একটা করে এভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু কুচি কুচি করে কাটা যাবে না। এরপরে আমি গরুর গোস্ত নিয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। আমি এটাকে পাতলা পাতলা করে কাটবো, কেটে দেখতেই পাচ্ছেন এটা একটু লম্বা লম্বা করে কাটতে হবে, কারণ যেহেতু আমি এখানে বিফ সিজলিং রান্না করব একদম চাইনিজের মতো করে, তো ওরা যেভাবে করে বিফ সিজলিংটা রান্না করে আমি কিন্তু চেষ্টা করব ওদের মতো করেই বাসায় রান্না করার। আর আপনারা অবশ্যই আমার মতো করে চেষ্টা করবেন বাসায় যেভাবে আমি রান্না করছি ঘরোয়া পদ্ধতিতে বিফ সিজলিং আমার মতো করে ট্রাই করবেন। তো আমার কিন্তু গোস্তটা লম্বা লম্বা করে কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু এই গোস্তটা কাটার পরে আর পানিতে ভিজাবেন না, কাটার আগেই এটাকে ভালো করে ধুয়ে নেবেন। এরপরে আমি একটি প্যানের মধ্যে গোস্তটা নিয়ে নিয়েছি। আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা দিয়ে আমি এখন এখানে
লাল মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর যে যতটুকু ঝাল খান সেই অনুযায়ী আপনারা লাল মরিচ দিয়ে দিবেন। কিন্তু আপনারা কিন্তু এখানে ভুলেও হলুদ অ্যাড করবেন না, এই ভুলটা করবেন না। যাই হোক, এখন আমার এটা অনেকটা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। আমি এখন চুলোটা জ্বালিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ আমি এটাকে বয়েল করব। এরপরে এটা মোটামুটি সিদ্ধ হচ্ছে। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন গোস্তর মধ্যে যে পানি থাকে সেই পানি দিয়ে কিন্তু আমি পুরো এটাকে গরম করব। মাঝখানে আমি একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করেছিলাম, আপনারাও কিন্তু সেভাবে গোলমরিচের গুঁড়া অ্যাড করবেন। অবশ্যই আপনারা এখানে একটু তেল ইউজ করবেন, তেল না দিলে কিন্তু হবে না, একটু তেল দিয়ে দিবেন ওপর থেকে। এরপরে আমার এটা অ্যাকচুয়ালি সিদ্ধ হচ্ছিল না, অনেক রাত হয়ে গিয়েছিল। আমি রাতে রান্না করছিলাম, তখন রাত্র 11টা 11:30 বাজে। তো আমি আবার এখানে একটু ভিনেগার অ্যাড করেছি, কারণ ভিনেগারটা দিলে একটু তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি এখানে ভিনেগার অ্যাড করেছি। আপনারাও কিন্তু ভিনেগার দিতে পারেন, যদি দেখেন গোস্তটা লেটে সিদ্ধ হচ্ছে, ভিনেগার অ্যাড করে দিবেন। এরপরে আমি এখানে টমেটো সস দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই একটু টমেটো সস দিয়ে একটু পরপর এটাকে উঠাবেন আর একটু নাড়বেন, দেখবেন যে কি অবস্থায় আছে। কারণ অনেক সময় দেখা যায় পানি শুকিয়ে এটা লেগেও যেতে পারে, এটা যাতে না লাগে এর জন্য একটু পরপর আপনারা ঢাকনা উঠাবেন আর একটু একটু করে নাড়বেন, আর একদম অল্প আঁচে এটাকে সিদ্ধ করতে হবে। তো যাক, আবার আমি ঢেকে দিলাম গাইস, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এইটা সিদ্ধ হচ্ছে। আমি আবার একটু নেড়ে নিচ্ছি, আপনারাও কিন্তু আমার মতো করে, এটা তাড়াহুড়া করা যাবে না, এটা কিন্তু খুব ধীরে সুস্থে এইটা করতে হবে, সিজলিংটা রান্না করতে হবে। যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, আমি ট্রাই করব ওদের মতো এটাকে করার। তো আমি আবারও ঢেকে দিব, দেখি কি করা যায়। এটাকে আস্তে ধীরে এটাকে বয়েল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসতেছে আমার গোস্তটার, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো এরপরে আমি একটু উঠিয়ে আবারও একটু নেড়ে নেব। দেখুন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে।
তো এইভাবে করতে করতে কিন্তু আপনারা এটাকে
নাড়তে থাকবেন, পানিটা যখন শুকিয়ে যাবে দেখবেন এটা হয়েছে কিনা।
মোটামুটি এটা হয়ে গিয়েছে। তো এরপরে আমি একটি পাত্রের মধ্যে একটু পানি নিয়ে নিয়েছি। পানি নিয়ে এর মধ্যে আমি একটু সয়া সস দিয়েছি। সয়া সস দিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারাও কিন্তু এইভাবে করেই একটা পাত্রের মধ্যে পানি নিয়ে সয়া সস নেবেন, 1 চা চামচ সয়া সস, সয়া সস বেশি দিবেন না, 1 থেকে 1.5 চামচ দিবেন। দিয়ে এখানে কর্নফ্লাওয়ার নেবেন, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে পানিটাকে নেড়ে একটু সাইডে রেখে দিবেন। তো এটা এখন দিবেন না, এটা একটু পরে দিবেন, এটার আরও প্রসেস আছে, আমি দেখাচ্ছি এরপরে কি করতে হবে। একটি কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে এখানে আমি একটু আদা, একটু রসুন বাটা আমি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি এখানে কেটে রেখেছিলাম, দেখতেই পেরেছেন আমার ভিডিওর প্রথম দিকে। পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব গাজর বটবটি, যেগুলো আমি কেটে রেখেছিলাম। দেখুন গাইজ, আমি আপনাদেরকে বলেছিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছিলাম আপনারা যদি এই জুলিয়ান কাট করেন তাহলে কিন্তু এটি দেখতে অনেক সুন্দর লাগবে।
তো আমি কিন্তু জুলিয়ান কাট করেছি, আপনারাও কিন্তু আমার মতো চাইলে এভাবে জুলিয়ান কাট করতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়া। তো আপনারাও কিন্তু গোলমরিচের গুঁড়া অবশ্যই দিবেন। এরপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকাম না দিলে তো অতটা ভালো লাগবে না। দিয়ে দিয়েছি। খুবই সুন্দর লাগতেছে আমার কাছে কালারটা। আমার এখন ইচ্ছা করতেছে আমি সিজলিং বাদ দিয়ে এটাকে আমি একটা চাইনিজ ভেজিটেবল সবজি বানাই ফেলি। যাই হোক, আমার যেটার জন্য এটা করা সেটা তো করতেই হবে। যাই হোক, আমি এখানে আবার বিফের মধ্যে ঢেলে দিয়েছি। দেখতেই পারতেছেন কি সুন্দর লাগতেছে, কি সুন্দর একটা কালার আসছে।
আপনারা কিন্তু এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি খুবই শর্ট টাইমের মধ্যে ঘরোয়া পদ্ধতিতে আমি চাইনিজ বিফ সিজলিং রান্না করে ফেলেছি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো এরপরে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। উপরে দিয়ে একটা নাড়া দিয়ে দিবেন, অবশ্যই হয়ে যাবে, কারণ কাঁচামরিচটা আগে দিলে ঝাল হয়ে যাবে। এটার মেন প্রসেসটা করব এখন সিজলিংয়ের। তো একটি তাওয়ার মধ্যে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একদম যখন পুড়ে এটা ধোঁয়া উঠছিল তখন আমি সিজলিংটা উপর দিয়ে ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। তো এটা একদম পোড়া পোড়া করতে হবে। এটা যখন ধোঁয়া উঠবে তখন আপনারা এটাকে খাবারের টেবিলে নিয়ে যেয়ে সুন্দরভাবে সার্ভ করে খাওয়া শুরু করে দিবেন।
তো এখনও আমার ধোঁয়া ওঠেনি, এটা আমি কিছুক্ষণ রাখছি। দেখতেই পাচ্ছেন একটু একটু করে এখন ধোঁয়া উঠছে। মোটামুটি আমার এখন রান্না হয়ে গিয়েছে। তো আমি একটু ঢেকে দিয়েছিলাম ধোঁয়া ওঠার জন্য। তো আপু বলতেছে যে না, এটা পাশে আমার আপু ছিল, বড় আপু, উনি বলতেছে যে না, এটা ঢাকার দরকার নেই, ঢাকলে এটা ধোঁয়াটা উঠবে না। তো এরপরে আমি একটু ঘি অ্যাড করেছি এখানে। আপনারা অবশ্যই বাসায় ঘি থাকলে ঘি দিয়ে দিবেন, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। তো যাই হোক, আমার বিফ সিজলিং রান্না হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন অ্যান্ড আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি খুবই অল্প সময়ের মধ্যে ঘরোয়া পদ্ধতিতে চাইনিজ বিফ সিজলিং রান্না করে আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যাই হোক, এখন আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে খেয়ে বলছি সিজলিংটা কেমন হয়েছে। আমি টেবিলে নিয়ে এসেছি, এখন সার্ভ করব। সবাই চলে এসেছে খাওয়ার জন্য। তো যাক, আমি আপনাদেরকে খেয়ে বলছি কেমন হয়েছে বিফ সিজলিংটা। ও মাই গড, অসাধারণ! মানে একদম চাইনিজের বিফ সিজলিং, মানে যেই রকম, মানে বাসায় আমি যে রান্না করেছি আমার মনেই হচ্ছে না এটা বাসায় আমি বিফ সিজলিংটা রান্না করেছি। আমার একদম মনে হচ্ছে যে না, এটা চাইনিজের। যাই হোক, আপনারা অবশ্যই আমার মতো এভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।